আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মধ্যে রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে কী রান্না করব তা আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে পেঁয়াজ তেল দিয়ে দিলাম, এখন এটা ভাজবো। তো বন্ধুরা, আজকে প্রথম আমি রান্নার ভিডিও করতেছি, রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি এখানে রান্না করব মুরগি। মুরগি রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। মুরগি ওইদিকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এখন পেঁয়াজ ভাজতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এটাতে রসুন দিয়ে দেব। রসুন দিয়ে আর একটু কিছুক্ষণ ভাজবো, তারপর আদা দিয়ে দিব। তো পাশেই থাকবেন বন্ধুরা সবাই। তো রান্নাটা আমি এখন সকাল সকালই করতেছি। আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ছেলে বাইরে চলে গেছে। তো ওই ফাঁকে আমি রান্না করে নিচ্ছি। তো আমি এখানে রান্না করতেছি আমার ইলেকট্রিক চুলায়। যদিও এটা গ্রামের বাড়ি, তবুও আমি সবসময় ইলেকট্রিক চুলায় বা গ্যাসের চুলায় রান্না করি। মাটির চুলায় খুব কম রান্না করা হয়, কারণ আমার বাচ্চা ছোট, বিরক্ত করে, এই জন্য গ্যাসের চুলায় বা ইলেকট্রিক চুলায় রান্না করি। তো আমি যদি বাহিরে রান্না করি, বাহিরের মাটির চুলায়, তাহলে সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। মাটির চুলা রান্নার টেস্ট আলাদা, অন্যরকম একটা টেস্ট হয়, ঘ্রাণ হয় রান্না, খুব মজা হয় খেতে। তো মাঝে মাঝে রান্না করি মাটির চুলায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব একদিন, যেদিন রান্না করব। তো আজকে ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, পাশেই থাকবেন সবাই।
তো আমি দিয়ে দিলাম এখন শুকিয়ে গেলাম। সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ততক্ষণ এটা হতে থাকুক, আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসছি, সাথেই থাকবেন সবাই।
তো এখন আমি দেখতেই পেলেন সব কিছু।
দিয়ে দিলাম মাংস, দিয়ে দিলাম আলুটাও দিয়ে দিলাম।
তো।
আমি চলে আসলাম একবারে রান্নার শেষ লুক নিয়ে। এই যে আলু মাংস একটু ঝোল ঝোল করে রান্না করেছি নতুন আলু দিয়ে। তো এভাবে রান্না করে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। আর এদিকে আমি লাউ রান্না করে নিয়েছি, লাউটাও দেখালাম আপনাদের সাথে। আর এদিকে চিংড়ি ভাজি করলাম আমার ছেলের জন্য, ও চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, তো অল্প চিংড়ি মাছ ওর জন্য আলাদা করে ভেজে নিলাম। ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে, তো এটিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন।